আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম টুনা ফিশ রান্না। টুনা ফিশটা আমরা বেশিরভাগই ক্যানে পাই। তো ক্যান থেকে নিয়ে যদি আপনি প্রথমে ময় মশলা, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট এগুলো ভালো করে কষিয়ে নিয়ে টমেটো দিয়ে আবার কষিয়ে পানি দিয়ে এরপর আলু ছোট ছোট করে গোল গোল করে টুকরো টুকরো করে একটু কষিয়ে নেবেন। তারপর টুনা ফিশ can থেকে ঢেলে দিয়ে দেবেন। এভাবে শুকনো শুকনো করে ভুনা করবেন, খেতে অনেক মজা লাগবে। আসলে ক্যানের টুনা ফিশগুলো আপনি ভুনা করে খেলে যতটা মজা লাগবে।
Fatema.